অভিনব প্রতারণার পাল্লায় পড়ে দিশেহারা প্রবাসীর স্ত্রী। কৌশলে শেরপুরের এই নারীর মোবাইল ফোন, ইমো ও ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে নিজের নিয়ন্ত্রণে নিয়ে ব্ল্যাকমেইল শুরু করে এক প্রতারক।
তার আমি এক লক্ষ টাকা দিছি, টাকার আমার কাছে চেক আছে, ইসলামী ব্যাংকে থেকে দিছি, অগ্রণী ব্যাংকে থেকে দিছি। আমার টাকার চেকগুলো আমার কাছে আছে। সে তারপরেও দেওয়ার পরেও তারপরে ব্ল্যাকমেল করে এখন আবার টাকাগুলো আবার চাইতেছে, আবার ইয়েতে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ এইভাবে টাকা চাইতেই আছে, ব্ল্যাকমেল করতে আছে।
জানা যায়, প্রায় এক বছর আগে ভুক্তভোগী নারীর স্বামীর সাথে পরিচয় হয় ফেনী জেলার পরশুরাম উপজেলার কৃষ্ণনগর এলাকার বাসিন্দা ওসমান গনির সাথে। সেই পরিচয়ে মোবাইল ফোনে এই নারীর সাথে যোগাযোগ শুরু করে ওসমান। তাকে কাতারে উচ্চ বেতনে চাকরি দেওয়ার প্রলোভন দেখায় প্রতারক ওসমান।
প্রথম পরিচয় হয়েছে আমার হাজবেন্ডের সাথে, ওই পরিচয় আমার সাথে কথা বলছে বন্ধু পরিচয় হিসেবে। কথা বলার পরে সে কিছুদিন কথা বলছে, কথা বলার পরে তারপরে আমার কাছে সে বাহিরে নিয়ে যাবে, কাতারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার জন্য সে আমার কাগজপাতি সবকিছু আমার নিছে।
গত আট আগস্ট কাতার থেকে ওসমান দেশে ফিরে এই নারীকে দেখা করার জন্য একাধিকবার প্রস্তাব দিলে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি। এরপর ভিসা ভেরিফিকেশনের কথা বলে মোবাইলে একটি কোড পাঠায় ওসমান। সেই কোড নিয়ে ওই নারীর স্মার্টফোনের সকল তথ্যসহ ফেসবুক, ইমো ও বেশ কয়েকটি আইডি তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়।
আমার মোবাইলে কিছু সে ফেসবুক, মেসেঞ্জার, ইমো এগুলা কিছু একটা পাসওয়ার্ড চাইছিল, তার ইয়ে থেকে ইমো চালু করবো পাসওয়ার্ড চাইছে, সে আমি পাসওয়ার্ডটা পিনকোডটা বলে দিছি। বলে দেওয়ার পরে সে ছবিগুলা সব আমার মোবাইল থেকে সে নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পরে সে আমার কাছ থেকে ব্ল্যাকমেল করে এক লক্ষ টাকা দিছে।
আইডি হ্যাক হওয়ার বিষয়টি নারী বুঝতে পারলে স্থানীয় একজনের মাধ্যমে আইডিগুলো উদ্ধার করে। এতে আরও বেপরোয়া হয়ে ওঠে প্রতারক ওসমান। চব্বিশ ঘন্টার মধ্যে ছয় লাখ টাকা না দিলে ব্যক্তিগত ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া সহ বিভিন্ন পর্ন সাইটে বিক্রি করে দেওয়ার হুমকি দেয় ওসমান।
এই ছবির জন্য ফেসবুকে অনলাইনে ছবি ছাড়ার জন্য সে আমার কাছ থেকে ছয় লক্ষ টাকা চাইছে। টাকা দিতে পারিনি দেখে সে আমার অনলাইনে ছবিগুলো ছেড়ে দিছে। এখন পর্যন্ত ছবি একটার পর একটা ছাড়তে আছে, ছবি ছাড়া বন্ধ করে নাই এবং এস এম এস এ অনেক ধরনের কথা বলে।
অবশেষে গত আঠারোই আগস্ট শেরপুর সিআর আমলি আদালতে ওসমান গনিকে অভিযুক্ত করে একটি দায়ের করে ভুক্তভোগী নারী। আগামী তেইশ সেপ্টেম্বর অভিযুক্ত ওসমান গনিকে আদালতে হাজিরের জন্য বলা হয়েছে। মামলার বিষয়টি জানতে পেরে ওসমান গনি দ্রুত দেশ ছাড়ার চেষ্টা করছেন বলে জানান ভুক্তভোগী নারী।
এখন আমি সমাধান চাই, তারে যেভাবে হোক বাহিরে যা বন্ধ করতে হইব, বাহিরে যেন সে না যাইতে পারে। বাহিরে গেলে আমার অনেক বড় ধরনের সমস্যা ঘটাই ফেলবে, আর ছবি দিয়ে বিভিন্ন ছবি বানাবে, বানাবে সে নেড়ে ছেড়ে দিবে, বাহিরে যেন না যাইতে পারে, আমার এটাই রিকোয়েস্ট।
উনি যে অভিযোগগুলো নিয়ে আসছে এবং যে ডকুমেন্টগুলো নিয়ে আসছে, কথা মানে কথা বলে কথাগুলো শুনে জানতে পারি যে তার কাছে প্রতারণা প্রতারণা করে টাকা নিয়ে টাকা নিয়েছে এবং কি তার যে ব্যক্তি তার যে তার ব্যক্তিগুলো ছবিগুলো যে তারা প্রকাশ করতে চাচ্ছে প্রকাশ করতে চাচ্ছে এবং সে তারাও প্রকাশ ইতিমধ্যে প্রকাশও করেছে। তো আমরা ইতিমধ্যে আপনার আমাদের শেরপুর বিজ্ঞ বিজ্ঞ সিআর আমলি আদালতে একটা চারশো ছয় চারশো বিশের একটা মামলা করা হয়। উনি যদি তার সাক্ষ্য প্রমাণটা প্রমাণিত করতে পারে যে সে যে অভিযুক্ত, তাহলে তিনি মিনিমাম অ্যাটলিস্ট তিন বছরের সাজাপ্রাপ্ত হবে আর কি।